আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো এবং তোমাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য একটা রিকোয়েস্টেড ভিডিও বানাচ্ছি। আমার চ্যানেলে শারমিন আক্তার আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু খুব ইজিভাবে কীভাবে আইব্রোটা ড্র করব সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করো। তো আমি <clears throat> আমার চ্যানেলে কিন্তু আইব্রো ড্রয়ের ভিডিও এর আগেও আমি করেছি খুব ইজিভাবে, সেটাও কিন্তু তুমি চাইলে দেখতে পারো আপু। আমার এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু সেই লিঙ্কটা দেওয়া থাকবে সেই ভিডিওর। আর আজকে আমি আরও একটা ভিডিও করছি খুব ছোট করে, সেটাও তোমরা দেখতে পারো। আমি আশা করব বিগিনার হতে শুরু করে সবাই খুব ইজিলি করতে পারবে। তো তিনটা ব্রাশ লাগছে আইব্রো করতে, আর একটা স্প্রুলি লাগবে, এরকম একটা অ্যাঙ্গেল হেডের ব্রাশ লাগবে, আর একটা এরকম ফ্ল্যাট ব্রাশ লাগবে, এবং যেটা অবশ্যই লাগবে সেটা হচ্ছে একটা আইব্রো পমেট। তো আমি এখানে রেভলিউশনের আইব্রো পমেটটা ইউজ করেছি। তো অ্যাঙ্গেল ব্রাশ অনেক সময় দেখা গেছে তোমাদের ব্রাশ সেটে থাকে না বা সেরকম চিকন থাকে না, তো ওই যে পমেটের সাথে কিন্তু সেম এরকম একটা ব্রাশ দেয়, যেটা তোমার W7, wet and wild, তারপরে I magic, সবগুলো আইব্রো পমেটের সাথেও কিন্তু তোমরা এরকম একটা ব্রাশ পেয়ে যাবে আপুরা, সেটা দিয়েও তোমরা খুব ইজিলি করতে পারবে। তো প্রথমে চলো শুরু করা যাক। তো আমি ভ্রুটা একটা স্প্রুলি দিয়ে খুব ভালো করে উপর দিকে আঁচড়িয়ে নিচ্ছি এবং তোমরা দেখতেই পাচ্ছ যে আইব্রোসের অবস্থা কতটা খারাপ, কোনো শেপ নাই, কোনো কোথাও কোথাও কম, কোথাও কোথাও বেশি। আমি যেহেতু এখন আইব্রোটা আনপ্লাকই রাখবো, আপাতত প্লাক করছি না অনেক দিন থেকে, এবং সামনেও অনেক দিন যাবত আমি করবো না ঠিক করেছি। তো সেজন্য আমি কোথাও গেলে এইভাবেই আমার এই আইব্রোটাকেই কীভাবে আমি সুন্দর করে একটা শেপ দিই ভাবলাম তোমরাও দেখো। তো প্রথমে আমি অ্যাঙ্গেল ব্রাশটাতে পমেট লাগিয়ে নিচ্ছি। খুব বেশি পমেটও লাগাবো না, আবার একদম কমও কিন্তু নেওয়া যাবে না, যাতে ব্রাশটা খুব ভালো মতো পমেটটা লাগে ব্রাশে, সেরকম একটা মাপ তোমরা নেবে। কম নিলে কিন্তু দেখা গেছে যে তোমাদের ড্র যখন করবা তখন কিন্তু ভালো মতো জায়গায় জায়গায় হবে, জায়গায় জায়গায় হবে না। তো আমি এক্সট্রা যে ব্রাশের প্রোডাক্টটা উঠেছিল সেটা আমি ক্যাপে, কন্টেনারের ক্যাপের মধ্যে, মুখ কাটার মধ্যে ভালোভাবে একটু রেখে নিলাম, মুছে নিলাম আর কি। তো এখন আমি যেখান থেকে শুরু করছি, আমি কিন্তু একদম ইনার কর্নার থেকে শুরু করব না, এবং তোমরাও এই ভুলটা কখনোই করবে না। একটুখানি গ্যাপ রেখে, ইনার কর্নার থেকে একটুখানি গ্যাপ রেখে একদম সোজা একটা দাগ দেবো আমরা, কোনো যাতে উঁচা নিচা বা বাঁকা তারা না হয়, দাগটা একদম স্ট্রেট থাকবে। আর্চ পর্যন্ত এসে আর্চে এসে থেমে তারপর আবার নিচের দিকে নামিয়ে দিবে। ঠিক এরকম করে আর্চ পর্যন্ত আসবো, তারপর এভাবে নিচের দিকে আমি নামিয়ে দিচ্ছি। যতটুকু লং চাই আমার আইব্রোটা ততটুকুই আমি নামাবো। এবং সেমভাবে আমি কিন্তু সামনের দিক থেকে শুরু করছি না, একটু গ্যাপ রেখে ওপরের থেকে যেভাবে যতটুকু জায়গা গ্যাপ রেখে আমি নিয়েছি সেম ওইখান থেকে আর্চ পর্যন্ত আসবো। তারপর এখান থেকে আবার দেখো আমি নিচের দিকে নামিয়ে দেব এবং যেখানে আমার উপরের দাগটা আমি শেষ করেছিলাম সেটার সাথে মিলিয়ে দেবো চিকন করে। খুবই ইজি, এটা আসলে মুখে বলার থেকে তোমরা দেখলেই ভালো বুঝতে পারবে, কনফিউশনটা কম হবে। এই যে দেখো ঠিক খুবই ইজিভাবে আমি এটা করে নিলাম, কিন্তু মাঝখানে কিন্তু আমি কিছু প্রোডাক্ট ইউজ করি নাই এবং ইনার কর্নারে একদমই কোনো প্রোডাক্ট আমি ইউজ করি নাই। তো আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি এটাকে কীভাবে তোমরা ফিল আপ করবে একটা স্পুলি দিয়ে। তো আমি কিন্তু কোনো ধরনের কোনো প্রোডাক্ট ইনার কর্নারে ব্যবহার করি না এবং তোমরাও কিন্তু এই জিনিসটা করো না। করলে যেটা হবে একদমই ন্যাচারাল লাগবে না, আইব্রোটা একদম আর্টিফিশিয়াল লাগবে, খুবই বাজে লাগে দেখতে। আর এখন কিন্তু ওই ধরনের আগের মতো বক্সি আইব্রো বা আর্টিফিশিয়াল আইব্রো এগুলো কিন্তু এখন আর চলে না। তো স্পুলি দিয়ে উপরের দিকে আঁচড়াতে থাকবে, আঁচড়াতে আঁচড়াতে ওই যে প্রোডাক্টটুকু আমাদের আইব্রোতে আমরা ইউজ করেছি সেটাই কিন্তু স্পুলির সাহায্যে পুরো আইব্রোসে ছড়িয়ে যাবে এবং যতটুকু বাকি থাকবে, গ্যাপ থাকবে ভিতরে, ততটুকু তোমরা তোমার ওই ব্রাশটা দিয়ে, অ্যাঙ্গেল ব্রাশটা দিয়ে যেভাবে ফিল আপ করে দিতে পারো, তাহলে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। তবে ইনার কর্নারে কখনোই কোনো প্রোডাক্ট কিন্তু ইউজ করবা না, আইব্রো পমেড বা পেন্সিল যেটাই বলো। ইনার কর্নার সব সময় একটা স্প্রুলি দিয়ে আঁচড়িয়ে যতটুকু হালকা একটা আভা আনা যায় ততটুকুই আনতে হবে, ওটাই ন্যাচারাল লাগবে দেখতে, নাহলে কিন্তু খুবই বাজে লাগে। যে দেখো আমার আইব্রোটা আঁকা হয়ে গিয়েছে। এখন এই পাশেরটার সাথে কম্পেয়ার করলে দেখতে পারবা যে এটা কতটা লং হয়েছে এবং ইনার কর্নারের দিকে কিন্তু একটা আভা চলে আসছে, শেড চলে আসছে, মনে হচ্ছে এখানে আমার লোম আছে, হেয়ার আছে, একদম ন্যাচারাল একটা লুক। বাট এই পাশেরটা কিন্তু সেরকম না, এই পাশেরটা অনেকটাই ছোট এবং অনেকটাই এবড়ো খেবড়ো হয়ে আছে। তো এখন আমি আমার আইব্রোটাকে একটু ডিফাইন করার জন্য যেটা করছি, হ্যাঁ তোমরাও যেটা করবা যে হোয়াইট কালারের কোনো কনসিলার বা I base যদি তোমাদের থেকে থাকে, I base অথবা ফাউন্ডেশন, সেটা তোমরা অল্প করে হাতে নিতে পারো। তারপরে ফ্ল্যাট ব্রাশ যেটা দেখিয়েছিলাম সেটার কাজ এখন শুরু হবে। তো আমি ব্রাশে লাগিয়ে নিচ্ছি। আর আজকে আমি যেটা ইউজ করেছি সেটা হচ্ছে মিস রোজের একটা ফাউন্ডেশন। এটা আমার খুব বেশি ব্রাইট শেড, যার কারণে এটা আমি I base অনেক সময় করে থাকি এটা দিয়েও। তো দেখতে পাচ্ছ আমি ব্রাশে লাগিয়ে নিয়েছি দুই পাশেই, লাগিয়ে খুবই সুন্দর করে একদম সমান একটা দাগ দেব। যতটুকু আমি আইব্রোটা চিকন করতে চাচ্ছি বা আমার আইব্রোসের নিচে যে হেয়ারগুলো আছে এক্সট্রা হেয়ার, সেগুলো কভার করার জন্য আমি এখন হোয়াইট কালারের একটা বেস বলতে পারো ইউজ করছি। আর এটাকে কিন্তু ওই ঠিক যেমন আইব্রোসটা তোমরা যখন ড্র করবে সমানভাবে একটা দাগ দেওয়ার চেষ্টা করবা, এটাও ঠিক সমান করে আমি তোমার কভার করে নিচ্ছি যাতে একটা শেপ চলে আসে। এবং তোমাদের সবাইকে আমি একটা কথা বলবো যে আইব্রোসটা কিন্তু একদিন দুই দিনে শেখার জিনিস না, এটা কিন্তু তোমাদের অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস যত বেশি করবা তত বেশি সুন্দর হবে। আমি যখন বিগিনার ছিলাম বা প্রথম প্রথম মেকআপের কাজ শেখা শুরু করেছিলাম তখন কিন্তু আমার আইব্রোস অনেক বেশি <laughs> পচা হতো, তোমরা দেখলে হাসবা। তো তখন আমি সব কিছু আয়ত্ত করতে পারলেও আইব্রোটা আমার অনেক বেশি সময় লেগেছিল। তাই আমি বলবো যে যত মেকআপ করার মধ্যে আমার মনে হয় সবচেয়ে কঠিন জিনিস হচ্ছে আইব্রোটা ড্র করা, এবং এটাই আমার মনে হয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ ফেসের মধ্যে যদি আইব্রোসটা সুন্দর করে ড্র করতে না পারো তাহলে কিন্তু পুরো মেকআপটাই খ্যাত খ্যাত লাগবে। তো এখন আমি নিচের সাইডটা, লিডের সাইডটা যেহেতু অ্যাপ্লাই করেছি একটা হোয়াইট কালারের বেস, এখন আমি ওপরে আইব্রোসের ওপরে ইউজ করছি হচ্ছে ফাউন্ডেশন। তো তোমরা যেই কালারের ফাউন্ডেশনটা ফেসে ইউজ করবে, তোমাদের স্কিন টোন অনুযায়ী কালার কিন্তু তোমরা উপরের জন্য নিবে। কখনোই আইব্রোসটা যখন এরকম করে ডিফাইন করব আমরা, আর একটু শার্প দেখাবো, ক্লিন করব বা হেয়ারগুলো কভার করব, তখন ওপরের দিকে অবশ্যই আমরা আমাদের স্কিন টোন অনুযায়ী একটা ফাউন্ডেশন অথবা কনসিলার শেড নিব। আইব্রোটা ড্র করতে গিয়ে যদি তোমাদের মনে হয় যে ওপরে নিচে এক্সট্রা লেগে গিয়েছে, তাহলে সেটা কিন্তু তোমরা ভয় পাওয়ার কিছু নেই বা ঘাবড়ানোর কিছু নেই, মোটা চিকন হতেই পারে, সেটা তোমরা কিন্তু ফিক্স আপ করতে পারবা এই স্টেজে এসে। যেমন এখন আমি করছি, আমার হেয়ারগুলো কভার করতেছি, তো এখনই তোমরা ওই যে যদি তোমাদের নিচে যদি এক্সট্রা কোনো পমেট লেগে যায়, একটু মোটা হয়ে যায়, সেটাও কিন্তু এই ফাউন্ডেশন বা কনসিলারের নিচে ঢাকা পড়ে যাবে। সো আইব্রোটা যখন আর্ট করবা তখন কোনো একটু যদি ছড়িয়ে যায় ভয় পাওয়ার কিছু নেই। আমার আগের ভিডিওটা যদি তোমরা দেখো আইব্রো টিউটোরিয়াল, তাহলে তোমরা খুব ভালোভাবে আমার মনে হয় বুঝতে পারবে। তো আর একটা কথা হচ্ছে, তোমরা যদি কেউ আইব্রো অনেকে একটু মোটা পছন্দ করো, অনেকে একটু চিকন পছন্দ করো, তো সবার হেয়ার গ্রোথ তো এক না, অনেকের আইব্রোসে প্রচণ্ড হেয়ার থাকে, অনেকের খুব পাতলা থাকে। তো খুব সুন্দর করে তোমরা আর্ট করবে এবং আইব্রোটা যখন আর্ট করবা খুব বেশি পরিমাণ প্রোডাক্ট কিন্তু নিয়ে নেওয়া যাবে না একবারেই। তা অল্প অল্প করে প্রোডাক্ট নিয়ে যখন তোমরা সেটাকে অ্যাপ্লাই করবে স্পুলিটা দিয়ে, তখন দেখবে একদম ন্যাচারাল লাগবে আইব্রোটা। আর আমি তোমাদেরকে সাজেস্ট করব যে কখনোই আইব্রো পমেট একদম ব্ল্যাক কালারটা পারচেস করবে না, হয় ব্রাউন কালার অথবা ডার্ক ব্রাউন কালার, এই ধরনের কালারগুলো তোমরা, বা লাইট ব্রাউন, হ্যাঁ এই ধরনের কালারগুলো তোমরা ইউজ করবে। কারণ আমাদের বাংলাদেশের মেয়েদের আইব্রো কিন্তু এরকমই হয়ে থাকে। যদি খুব বেশি ব্ল্যাক কালার ড্র পমেট দিয়ে যদি তোমরা ড্র করো, সেটা কিন্তু দেখতে না ফেসের সাথে একদমই মানায় না। তো এরপর সর্বশেষ আমি স্পুলিটা দিয়ে আরও একবার আঁচড়িয়ে দিচ্ছি। এখন যদি তোমাদের মনে হয় যে কোথাও কম বেশি, তাহলে আরও একবার তোমরা স্পুলি দিয়ে আঁচড়ানোর পরে সেই জায়গাটা কিন্তু ফিল আপ করে নিতে পারো। তো আমার একটা আইব্রো ড্র করা হয়ে গিয়েছে। সেমভাবে আমি এখন ওই চোখটাও ড্র করে ফেললাম। তোমাদেরকে এই চোখটা দেখাতে পারলাম না। এখন যদি তোমাদের মনে হয় যে তোমাদের ইনার কর্নারটা একটু বেশি ডার্ক হয়ে গিয়েছে, তখন ঠিক এইভাবে বিউটি ব্লেন্ডার দিয়ে হালকা হালকা চাপ দেবে। কোনো ধরনের কিন্তু কোনো ফাউন্ডেশন বা কনসিলার নিবা না, যেহেতু চোখের বেসটা করেছো ওইটুকুই যতটুকু প্রোডাক্ট লেগে থাকবে বিউটি ব্লেন্ডারে ততটুকু দিয়েই ইনার কর্নারের দিকে চাপ দেবে হালকা হালকা করে, তাহলে দেখবে যে ইনার কর্নারটা হালকা হয়ে যাবে। এবং বারবার যদি স্পুলিটা মুছে তোমরা আঁচড়াও সেই জায়গাটাও কিন্তু হালকা হয়ে যাবে। সো ডার্ক হয়ে গেলে ইনার কর্নারটা এইভাবে তোমরা হালকা করে নিতে পারো। আদারওয়াইজ টিস্যু পেপার অথবা কিছু দিয়ে যদি ডলা দাও তাহলে কিন্তু জিনিসটা হালকা তো হবেই না, উল্টা তোমাদের আইব্রোটা পুরো নষ্ট হয়ে যাবে।
তো এই ছিল আমার আইব্রো ড্র। আমার কিন্তু আইব্রোতে প্রচণ্ড হেয়ার ছিল, নিচে তোমরা দেখেই বুঝতে পারছো। হেয়ারগুলো কিন্তু কভার হয়ে যাবে তোমরা যদি আরও মোটা করে হোয়াইট কালার বেসের কনসিলারটা যদি আরেকটু মোটা করে আমি ইউজ করি, যে দেখো এগুলোও কিন্তু কভার হয়ে যাবে। বাট আমি খুব বেশি মোটা করে বা ঘন করে ইউজ করি নাই, এক কোট ইউজ করেছি জাস্ট পাতলা করে। তোমরা যদি আরও কভার করতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু এরকমভাবে কভার করে নিতে পারো। তো এটা ছিল শারমিন আক্তার আপুর জন্য একটা রিকোয়েস্টেড ভিডিও। আর যখন আইব্রোটা করবে যে ইনার কর্নার থেকে একটু দূরে থেকে শুরু করবা, তাহলে কিন্তু দেখতে ন্যাচারাল লাগবে, নাহলে একদমই বক্সে একটা আইব্রো হয়ে যাবে। তো যেটা বলছিলাম যে তোমাদের যদি আরও কারো কোনো রিকোয়েস্টেড লুক থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং আরও একটা আপু রিকোয়েস্ট করেছে যে আপুর ফেসে মেকআপটা বসে না, তো তার জন্য আমার নেক্সট ভিডিও থাকবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ, টাটা।